আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই গাড়িটা বিক্রি করা হবে, এটার দাম রাখা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা টলি সহকারে। তো এই ভাই কিন্তু আসছে সিলেট থেকে, উনি গাড়িটা দেখতেছে নেওয়ার জন্য, অনেক দূর থেকে আসছে। তো গাড়িটা কিন্তু দুই হাজার তেরো সালের মডেল। এই যে সামনটা আমি দেখাই আপনাদেরকে, হেডলাইট দুটা নাই, ব্যাটারি নাই। আমরা এই মুহূর্তে স্টার্ট দিয়ে দেখতে পারবো না। ইঞ্জিন কালার কন্ডিশন, বডিটা হাইড্রোলিক। পেছন সাইডটা যদি আপনাদেরকে দেখাই আমি, এই দেখেন পেছন সাইডটা, বড় টায়ারগুলো রাবারই, দুই হাজার তেরো সালের মডেল। সামনের যে টায়ারগুলো, সামনের টায়ারগুলো রাবারিং টায়ার, হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা। আসলে দামের সাথে হচ্ছে কথা, দামের উপরে কিন্তু এইসব ট্রাক্টর নেওয়া লাগে। তো দাম রাখছে দুই লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। টলি সহকারে বিক্রয় হবে সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স তেরো সালের পঞ্চাশ হর্স পাওয়ারের। তবে আপনাদের টুকটাক কিছু কাজ করতে হবে নিয়ে।
কাজ করতে
হুম, ভাইও বলতেছে যে কাজ করতে হবে, তবে টুকটাক কাজ বলতে ব্যাটারিটা ব্যাটারিটা বর্তমানে নাই, মিটার বক্স
মিটার বক্স চলেন না না
না, মিটার বক্স ভালো আছে,
চলেন।
মিটার বক্স ভালো আছে, গিয়ার লেভেলগুলো না ভালো আছে। আসলে এটা হচ্ছে আপনার একেবারে পানির দামই বলা চলে, কারণ যেহেতু গাড়ির কন্ডিশনও অতটা ভালো না, দামও কম। তো ওজনের যে দামগুলো হয় ওই দামে কিন্তু প্রায় এই দাম যে দুই আড়াই লাখ টাকা এরকম কিন্তু একটা ওজনের দাম আসে। সেই ক্ষেত্রে কিন্তু দাম যে অতটা বেশি তাও না। আসলে গাড়ির কন্ডিশনের উপরে বেসিস করে কিন্তু ট্র্যাক্টরের দাম রাখা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িটার দামও কিন্তু ওই এর কন্ডিশনের উপরে কিন্তু দাম রাখা হয়েছে।
বর্তমানে আমি আছি, এটা হচ্ছে কালীগঞ্জ পাম্প। এই পাম্পে গাড়িটা অবস্থিত। তো এই দিক থেকে আসলে আপনার পাটগ্রাম বুড়িমারি, আর এদিক থেকে যদি আসা যায় লালমনিরহাট। তো এই মেন রাস্তার সাথেই অবস্থিত এই ট্রাক্টরটি এইখানে রাখা হয়েছে। সাথে একটি ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ পাওয়ার স্টার্টিং ট্রাক্টর আছে। তো মূলত দুইটা ট্রাক্টরই বিক্রি হবে। এটার বিষয়ে আমি অতটা অভিজ্ঞতা নাই, কিন্তু ভাই বলছে যে ওটাও বিক্রি হবে। তবে যারা কিনবেন, আমি ভাবি যে আপনারা এই ট্রাক্টরটি কম দামে নিয়ে ট্রলি চালাইতে পারবেন।
হ্যাঁ।
এই ভাইয়ের বাসা কিন্তু সিলেট জাফলংয়ে, উনি কিন্তু এইখানে আসছে ট্রাক্টরটি দেখার জন্য, কেনার জন্য। তবে দাম দরে বনে গেলে ইনশাল্লাহ আশা করা যায় হয়তো উনি নিবে। এখন ভাই শোনেন, কাজ গাড়িটার কাজ অনেক আছে, কিন্তু আপনার এই কাজগুলো হিসাব করেই ওইরকম একটা দাম দিয়ে নেওয়া লাগবে, যদি নেওয়ার মতো উপযোগী হয়, আপনার যদি চলে। যেমন গাড়ির কাজও আছে, গাড়ির দামও কম আছে, হিসাব দুই দিকেই দেখতে হবে, মিলাইতে হবে।
এই কাজ কাম করিয়া এটারে মানে লাইন আগে দেখতে হবে গাড়ি ব্যাটারি লাগে স্টার্ট।